ব্যাংকের টাকা লোপাট করে পালিয়ে যেতে হবে না, দেয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সকালে রাজধানীর বিআইবিএম মিলনায়তনে ব্যাংকিং সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আরও বলেন, ব্যাংকগুলো থেকে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে। ইসলামী ব্যাংকগুলো একীভূত করে দুটি বড় ব্যাংক গড়ে তোলা হবে বলেও জানান গভর্নর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুর্নীতি, অনিয়ম ও স্বজনপ্রীতির মাধ্যমে গেল দেড় দশকে ব্যাংকিং খাতে হয়েছে লুটপাট। নামে বেনামে ঋণ ও পাচার হয়েছে হাজার কোটি টাকা। রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকিং খাতে টাস্কফোর্স গঠন ও বিদ্যমান আইন সংশোধন সহ নানা সংস্কার করা হচ্ছে। বিআইবিএম আয়োজিত ব্যাংকিং সম্মেলনে ব্যাংকাররা বলেন, গেল সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় ব্যাংক দেওয়ার কারণে দুর্নীতি ও লুটপাট হয়েছে। ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা কমেছে।
They are not doing that bad. But when the
অনিয়ম ও দুর্নীতির কারণে বেশ কয়েকটি ব্যাংকের অবস্থা দুর্বল হয়ে পড়েছে। যদিও ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা ছাড়া এ খাতকে বাঁচানো কঠিন। এ খাতে সংস্কার আনলে বিনিয়োগ বাড়ার পাশাপাশি বাড়বে টেকসই লেনদেন।
So the new government went after this August.
এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, সব ব্যাংকের অবস্থা খারাপ নয়, তবে কিছু ব্যাংকের অবস্থা খুব খারাপ। ব্যাংকের টাকা লোপাট করে কাউকে আর পালিয়ে যেতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি করেন গভর্নর।
Who has taken large sum of money and disappeared from
পাচার করা অর্থ উদ্ধারে বিদেশি সংস্থার সঙ্গে কাজ চলছে। এক্ষেত্রে আইনি ও নৈতিক উভয় ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
So that's the main objective.
যারা অর্থ পাচার করেছে তাদের জীবন কঠিন করে ফেলা হবে, যাতে ভবিষ্যতে কেউ এ কাজ না করে।
As much money we can collect, that's fine. But our main task will be to make their life also difficult.
Bangladesh ব্যাংকের গভর্নর আরও জানান, গ্রাহকের স্বার্থে ব্যাংকের পরিচালনা পর্ষদে পরিবর্তন আনা হয়েছে। আগামীতে এ ধরনের সংস্কার কাজ চলবে।
Lack of enforcement of regulations.
Shafiul Alam Sujan, Independent News, Dhaka.